এক সাহাবি এসে নামাজ পড়লেন নামাজ দূর থেকে দেখতেছেন লোকটা কি করে নামাজ পড়লো দুই রাকাত পরে এসে নবীকে সালাম দিল রাসুদ ইসলাম সালামের উত্তর দিয়ে বললেন সল্লি যাও আবার পর কারণ তুমি নামাজ পড়ো নাই মানে নামাজটা ঠিক মতো হয় ইউর ডিড এন অফার ম্যানার ওই সাহাবি যে আবার দুই রাকাত পরে আসলেন রাসুল ইসলাম একই কথা বললেন এরজিয়ার ফা ইননা তো সল্লি হয়নি নামাজ আবার আবার পরে আসলেন আবারও একই কথা এখন তিনবার পরও যখন হয় না বেচারা ভাবলেন আবার যে বললে তো একই হবে আমি তো এটাই জানি তিনি বললেন আমাকে একটু শিখিয়ে দেন কিভাবে করবো রাসুজ হাসান বললেন যখন নামাজে দাঁড়াবে আল্লাহ আকবার বলে দাঁড়াবে এরপর কোরআন থেকে যা সহজ লাগে পড়বে তারা করবে না কি করবে না সবাই বলেন কি করবে না নামাজে কোনো তাড়াহুড়ো নাই নো রাশিং ইনসালা নো হ্যাস্টিনেস ইনসালা নামাজে আমরা খুব তাড়াহুড়ো করি এটা নামাজের যে প্রাণ সালাতের প্রাণকে কে নষ্ট করে দেয় যখন রুকুতে যাবে স্ট্রেট ফরওয়ার্ড রুকু করবে হাততা তৎমা ইন না র কেয়ান রুকুর পিঠটা ছিল একেবারে স্ট্রেট এই টেবিলটা যেরকম স্ট্রেট এরকম স্ট্রেট লাওসাব্বা আলাই হিলমা আলাস্তাকার পানি ভর্তি একটা বোতল যদি রাসুসামের রুকু দেয়া পিঠের উপর রাখতো পানিটাও পড়তো না বোতলটাও পড়তো না স্ট্রেইট এরকম উদাহরণ দিয়ে সাহাবারা বলতেন যে এত স্ট্রেইট রুকুর পিঠ যে পানি ভর্তি গ্লাস রাখলে পানিটাও কাঁপবে না বোতলটাও পড়বে না রাসুলাম বলতেন সবচেয়ে বড় চোর যারা নামাজে চুরি করে সাহাবারা বললেন এটা আবার কিভাবে তিনি বললেন আহা তারা নামাজের চোর যারা রুকু করে না তো বললেন যে রুকু থেকে আবার স্ট্রেট হয়ে দাঁড়াবে যখন সিজদায় যাবে এতমিনানের সাথে উইথ রিল্যাক্সেশন নামাজের মধ্যে কি থাকবে রিল্যাক্সেশন থাকবে কি থাকবে বলেন হ্যাঁ রিল্যাক্সেশন থাকবে যখন বললেন যে এই এক রাখার যেমনি তোমাকে শিখালাম সব নামাজ তুমি এইভাবে পড়বা উইথ রিল্যাক্সেশন নো রশিং তখন সাহাবি শিখে গেলেন তাহলে এই যে অবজারভেশন অ্যান্ড কারেকশন দেখতেন অটস গোয়িং অন অ্যারাউন্ড কি হচ্ছে ভুল হলেই শুধরে দিতেন হজের দিন উনি ওটের সামনে বসা পেছনে ফদল ইবনা আব্বাস রাদি আল্লাহ চাল আনহু আবদুল ইবনা আব্বাসের ভাই রাসুসা ইসলামের কাজিন রাসুসা ইসলামের কি কাজিন রাসুদ ইসলাম বিভিন্ন দিচ্ছেন কি করতেছেন মাসালার উত্তর দিচ্ছেন ইসলাম হজের হজ করেছিলেন কয়টা বলেন তো দেখি কে জানে হ্যাঁ মাত্র একটা করছে ঠিকঠাক আছে তো উত্তর সবাই বলেন কয়টা হজ করেছিলেন হ্যাঁ আসলে রাসু সাহ ইসলাম কেবলমাত্র জীবনে কয়টা হজ করেছেন একটা হজ করেছেন চারটা আমরা করেছেন আচ্ছা এবার যেহেতু একটা হজ করেছেন মানুষের অনেক ভুল হয়ে যাওয়া তো খুব স্বাভাবিক কি বলেন স্বাভাবিক না স্বাভাবিক ফলে দশে জিল হজ যেটা ভেরি ডে একদিনে অনেক কাজ করতে হয় পাঁচটা কাজ স্টোনিং করতে হয় পাথর মারো স্লটার করো প্রাণী জবাই করো মাথার চুল ফেলে দাও আবার চলে যায় মক্কায় ফরস্তা অফ করো সাই করো ফিরে আসো তো এই যে পাঁচটার সিকুয়েন্স অনেকে রাখতে পারে না ভুল করে ফেলে এখন চোদ্দশো বছর পরে মোয়াল্লিমরা এত তালিমের পরেও আমরা ভুল করে ফেলি ওই সময় কি এটা ছিল প্রথম হজ রাসুদাহাম জানেন আজকে তো অনেক ভুল করবে তিনি আকাবা মিনার পাশে আকাবার এখানে সার্ভিস চালু মানে নিজে দাঁড়ায় আছেন দেখে কার কি ভুল হয় জিজ্ঞেস করলে বলে একজন বলে যে আমি তো ওই আগে করবানি পরে চুল কাটা আমি আগে চুল চুলকাটা ফেলছি রাসুল ইসলাম বলে ইফা আল বলা হারাজ ওকে কোনো সমস্যা নেই যাও আরেকজন এসে বলে আমি তো আগে এটা করছি ওই দিন যাই নবীকে জিজ্ঞেস করা হয়েছে নবী সাহায্য ফ্লেক্সিবিলিটি দিয়ে দিয়েছেন বলে করো অসুবিধা নাই তো ওই যে দাঁড়িয়ে তিনি মাসালা বলতেছেন পেছনে ছিল ফদাল ইবনে আব্বাস ছোট ছোট সাহাবি তরুণ তো এক নারী আসছিল একটা মাসালা জিজ্ঞেস করতে লেডি বেশ সুন্দরী ছিল তো এসে রাসু সাহসলামকে যখন প্রশ্ন করতেছে ফদল ইবনে আব্বাসের নারীর দিকে তাকায় আস। এবং ওই নারীও ফদল ইবনে আব্বাসের দিকে তাকায় আসে রাসুল সাহসাম উত্তরও দিচ্ছেন আবার খেয়াল করতেছেন যে চোখা চোখি হয়ে যাচ্ছে যখন তিনি অবজার্ভ করলেন যে ফদল ইজ ক্রসিং দ্য লিমিট একবার চোখ পড়তে পারে তারপর তো নামিয়ে ফেলতে হবে সে যখন তাকিয়ে আছে নারীও তাকিয়ে আছে তখন রাসুল ইসলাম কি করলেন ওয়াজা আল নবী ইসলাম ইয়াসরিফু ওয়াজহাল ফদলি ইলা শিকিল আহার সাথে সাথে ফদলকে বললেন ফদল ওই দিকে না এদিকে তাকা এইভাবে এটা সরাসরি হাদিসের অনুবাদ করে শোনাচ্ছি আমার পক্ষ থেকে না এবার বোখারের হাদিস ফজা আলাইয়াসরিফু ওয়াজহাল ফদলি ফদল ইবনে আব্বাসের চেহারাটা রাসুল ইসলাম ঘুরিয়ে ফেললেন যে ফদল ওই দিকে তাকানো যাবে না এদিকে তাকাও ফদল রদি আল্লাহ নিজেকে সামলে নিলেন এই যে দিস ইস দ্য পয়েন্ট অবজারভেশন এটা কি বলে অবজারভেশন এন্ড কারেকশন রাসুল ইসলাম হি ওয়াজ এ ভেরি গুড অবজার্ভার হোয়াটস গোয়িং অন অ্যারাউন্ড কি চলতেছে সব দিকে চোখ কান খোলা বাংলা কি বলে বাংলা বললে বুঝবেন ভালো চোখ কান খোলা রাখতে হবে তো রাসুল ইসলাম খেয়াল করলেন এবং ওনার চেহারা ঘুরিয়ে দিলেন এভাবে তিনি কেউ ভুল করলে শুধ্রে দ্বীপের